আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি প্রতিদিনের মতো আজকেও আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং মেহেরবানিতে আমি দীর্ঘদিন পর আমার বাবার বাড়িতে যাচ্ছি কিছুদিন ছুটি কাটানোর জন্য। সাথে আমার ছোট ভাই আছে, সে আমাকে নিতে এসেছে, তার সাথে আমি চলে যাচ্ছি। নিজের কাপড় চোপড়ের ব্যাগ তো সাথেই আছে। অনেকখানি হাঁটছি, হাঁটার পরে তারপর আমাদের ভ্যানটা আসছে। আমি কিন্তু হেঁটেই আমার বাবার বাড়িতে যেতে পারি, কারণ আমার বাবার বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি খুবই কাছে। হেঁটে যেতে গেলে আমার বাবার বাড়ি প্রায় হেঁটে যেতে ত্রিশ মিনিটের রাস্তা। এত কাছে হওয়া সত্ত্বেও বাবার বাড়িতে কিন্তু প্রতিদিনই যাওয়া হয় না। হ্যাঁ, এটা ঠিক যে মাঝে মধ্যে আমি যাই, এই বিশ মিনিট বা তিরিশ মিনিটের জন্য গিয়ে আবার চলে আসি। কিন্তু এইবার এই শীতে আমি কিন্তু একটা লম্বা ছুটিতে আমার বাবার বাড়ি যাচ্ছি, সাত দিনের জন্য মেবি। দেখা যাক কতদিন থাকতে পারি। তবে যতদিন থাকবো আল্লাহ যেন সহি সালামতে আমাকে সেখানে রাখে এবং আমি যেন সুস্থ স্বাভাবিকভাবে আবার ফেরত আসতে পারি। তো বাবার বাড়ি যাওয়ার পথে সুন্দর একটা ফসলের মাঠ পড়ে, সেইটা দেখতে দেখতে আর একটা সুন্দর ব্রিজও পড়ে, সেগুলো দেখতে দেখতে বাবার বাড়ি যাচ্ছি। আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, সেজন্য আপনাদের মাঝেও শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো বাসায় এসে দেখি মা ডাউলের বড়া রান্না করেছে আর সাথে গরম ভাত, যেটা আমার খুবই পছন্দের। মা জানতো যে আমি আসবো, মাকে বলেই রাখা হয়েছিল। এই জন্য মা আমার জন্য যে কদিন আমি থাকবো মা আমার পছন্দের সমস্ত কিছু রান্না করবে, আমি আগেই বলেছিলাম। তো ডাউলের বড়া দিয়ে ভাত খাওয়ার পরে আব্বু আবার আমার জন্য বাকরখানি আর মিষ্টি নিয়ে আসছে। আব্বু খুব ভালো করেই জানে যে আমি কফি এই বাকরখানি খেতে খুব পছন্দ করি। তো মা কফি বানায়নি, বলেছে যে মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি দিয়ে খাও। তো আমি মিষ্টি দিয়ে বাকরখানিটা খাচ্ছি। আসলে আমি তো খাবার খুবই অল্প অল্প খাই, এই জন্য আমার আমি অল্পই নিয়েছি, সবার জন্য একটা করেই ছিল আর আমার জন্য একটা করেই নেওয়া হয়েছে। আমি চাইলে আমি আরও দুই তিনটা বেশি নিতে পারতাম, কিন্তু আমি নেইনি, কারণ আমি খুবই অল্প খাই। এই জন্য দেখেন বাকরখানি কিন্তু খুবই ক্রিস্পি। আপনারা এটাকে কি বলেন, নিমকি না অন্য কিছু, আমাকে জানাবেন কিন্তু। আর আমার ছোট বোন, সে গিয়েছিল জমিতে সরিষা শাক তুলে আনার জন্য। সে বলেছে যে আজকে দুপুরে তুমি এই সরিষা শাক ভাজি দিয়ে ভাত খাবে, খুবই মজার হয় খেতে। তো বলেছি যে ঠিক আছে, সমস্যা নেই, খাবো। তো যেহেতু সে শাক তুলে নিয়ে এসেছে, এগুলার বাছার ব্যাপার স্যাপার আছে, ধোয়ার ব্যাপার স্যাপার আছে, সে সেগুলো কাজ করছে। আর এদিকে মা আমাকে চাউল ভাজি করে দিয়েছে অনেকগুলো মরিচ দিয়ে। আমি কিন্তু আমার বাড়িতে চাউল ভাজি করে খাই মাঝে মধ্যেই, সেটা তো আপনারা জানেনই। তো মায়ের হাতের চাউল ভাজির টেস্টটা কিন্তু অন্যরকম, আর এতটা ঝাল দিয়ে তৈরি করেছে যাতে খেতে আমার খুব ভালো লেগেছে। আর দেখেন কত সুন্দর দেখাচ্ছে না, আমার হাতের চাউল ভাজাটা কিন্তু এত সুন্দর হয় না। আসলে মায়ের হাতের রান্না যেমনই হোক না কেন, মায়ের হাতের রান্না হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার। এই মায়ের হাতের রান্নার খাবারটাই আমার ঠিক মতো খাওয়া হয় না। আমি ভেবেছি যে আমার যত প্রিয় খাবার আছে আমি যেন সেগুলোই খেতে পারি, আমি আর বাড়তি করে মাকে কোনো চাপ দেবো না, আমাকে এই দাও সেই দাও, আমার প্রিয় খাবারগুলো দিলেই হলো। তো রাত্রিবেলা আবার আমার আব্বু আমার জন্য ছোট্ট ছোট্ট মাছ নিয়ে এসেছিলো। তো সেই ছোট্ট মাছ মা আলু দিয়ে একদম চচ্চড়ি করে দিয়েছে, সেটা আমি গরম ভাতের সাথে খাচ্ছি। আর এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আমার আজকের ভ্লগ। আসলে বাবার বাড়িতে আসলে মেয়েরা একদম হাত পা গুটিয়ে বসে থাকে, কোনো কাজকর্ম করে না। তো এই জন্য আমার এই বাবার বাড়ির ব্লগগুলো কিন্তু একদম ছোট্ট আকারে আসবে। সবাই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন আশা করি, এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।